আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য এই এয়ার প্ল্যান্ট, যেটার বেঁচে থাকার জন্য কোনো মাটি বা মিডিয়ার প্রয়োজন হয় না। এটা বাতাস থেকেই তার প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট, জলীয় বাষ্প এগুলো দিয়ে নিজের খাবার নিজেই তৈরি করে। এটার যে শিকড় বা রুট আছে, এটা কোনো বস্তুর সাথে নিজেকে আটকে রাখার জন্য ব্যবহার করা হয়, তাছাড়া এটা অন্য কোনো কাজে লাগে না। আর এটা খুবই সেন্সিটিভ একটা গাছ, এটার অন্য কোনো সার বা এরকম কিছু লাগে না। তবে সপ্তাহে 2-3 দিন এটাতে পানি স্প্রে করতে হয়, আর সপ্তাহে একদিন এটাকে পানিতে এভাবে আধা ঘন্টার জন্য ডিপ করে রাখা যেতে পারে। ডিপ করার পর যাতে গোড়ায় পানি জমে না থাকে এজন্য এটাকে হালকা একটু ঝেড়ে নিয়ে আর কি উল্টা করে এভাবে শুকোতে দিতে হয়। গোড়ায় পানি জমে থাকলে গাছের গোড়া পচে যায়, আর পানি যদি কম থাকে তাহলেও এটা শুকিয়ে মারা যায়। তো ধন্যবাদ।